আসসালামু আলাইকুম প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি লাইফের বুক লিস্টটা ঠিক কীভাবে সাজাতে হবে অথবা কোন কোন বইগুলা তোমরা কিনলে একাডেমিক এবং এডমিশন দুই ক্ষেত্রেই একটু সাহায্য পাবে, এইটা নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। অর্থাৎ সংক্ষিপ্ত ভাষায় বলতে গেলে তোমাদের বুক লিস্ট নিয়ে আজকে আমি কথা বলবো। ওকে, তো শুরুতেই আমি কথা বলবো কমন সাবজেক্টগুলো নিয়ে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স তিনটা বিভাগেরই মানে যেই সাবজেক্টগুলো কমন মানে থাকবেই, এই সাবজেক্টগুলো নিয়ে শুরুতে কথা বলবো। এরপরে বিজ্ঞান বিভাগের বুক লিস্টটা নিয়ে কথা বলবো। এরপরে মানবিক বিভাগ অর্থাৎ আর্টসের এই বুক লিস্টটা নিয়ে কথা বলার চেষ্টা করব। তো চলো শুরুতে আমরা কমন সাবজেক্ট যেগুলো আছে এগুলো একটু দেখে নেই, অর্থাৎ সায়েন্স, কমার্স এবং আর্টস এই তিনটা বিভাগেরই এই সাবজেক্টগুলো থাকবেই। শুরুতেই আমি বাংলাটাকে রাখছি, বাংলার প্রথম পত্র এবং সহপাঠ। আমরা সাধারণভাবে জানি যে বাংলার দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে সহপাঠ আর একটা হচ্ছে এই তোমার বাংলা প্রথম পত্র সাহিত্য পাঠ। সাহিত্য পাঠ তোমরা যেই বইটা কিনবা এটা হচ্ছে টেক্সট বুক অর্থাৎ বোর্ড বই। এই যে এই বইটা দেখতে পাইতেছো কিনা জানি না, দেখতে পাইতেছো, এই যে এই বইটা, এইটা হচ্ছে সাহিত্য পাঠ। এটা সরকার থেকে অনুমোদিত, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ থেকে স্বীকৃত একটা বই। এটা হচ্ছে সাহিত্য পাঠ, গদ্য এবং পদ্য এইটাতে থাকবে। এছাড়াও এই যে সহপাঠ যেটা আছে এইটা হচ্ছে, এটা হচ্ছে তোমাদের বাংলাদেশ জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড থেকে স্বীকৃতি দেওয়া বই সহপাঠ। এটার মধ্যে উপন্যাস এবং নাটক আছে। ওকে, তো এই হচ্ছে বাংলা তোমার প্রথম পত্রের কথা, বাংলা প্রথম পত্রের বোর্ড বই তোমরা কিনে ফেলবা। এরপর হচ্ছে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে টিচারের প্রয়োজন হবে, ঠিক আছে? তো ইংলিশের ক্ষেত্রে তোমরা কোনো একজন টিচারের শরণাপন্ন হয়ে ইংলিশটা একটু শুরু করবে। এবং তাছাড়াও তোমরা সেকেন্ড পার্টের জন্য নবদূত কোম্পানির যে কোনো বই কিনতে পারো এবং চৌধুরী আর হোসাইনের যেই ইংলিশ সেকেন্ড পার্ট বইটা আছে গ্রামার, এইটা তোমরা কিনে ফেলতে পারো। এরপর ফার্স্ট পেপারের বোর্ড বই আছে, বোর্ড বইটা তোমরা কিনবা এবং বোর্ড কোশ্চেন সলভ করার বা প্র্যাকটিস করার জন্য তোমরা একটা প্র্যাকটিস গাইড কিনে নিবা। ওকে, তো ইংলিশ তোমরা এই যে এই বইটা কিনে ফেলবা, এটা হচ্ছে বোর্ড বই, ঠিক আছে? এর কভারটা চেঞ্জ হইতে পারে, এটা কয়েক বছরের পুরানো বই, তো এটা জাস্ট তোমাদের দেখানোর জন্য নিয়ে আসছি। ইংলিশ ফর টুডে ক্লাস একাদশ, দ্বাদশ এবং আলিম। ওকে, তো এটা ন্যাশনাল কারিকুলাম থেকে স্বীকৃত। এই বোর্ড বইটা তোমরা কিনবা এবং প্র্যাকটিস করার জন্য, বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করার জন্য তোমরা একটা গাইড কিনে ফেলবা। ওকে, এরপরে আইসিটি, আইসিটির ক্ষেত্রে তোমরা বোর্ড বই ফলো করবা। অল টাইম আইসিটির ক্ষেত্রে তোমরা বোর্ড বই ফলো করবা। এছাড়াও যদি কোনো রাইটারের বই কিনতে চাও তাহলে মাহবুবুর রহমান স্যারের এই বইটা তোমরা কিনে ফেলতে পারো। এই যে মাহবুবুর রহমান স্যারের এই বইটা কিনে ফেলতে পারো, আশা করি দেখা যাইতেছে। তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি একাদশ দ্বাদশ শ্রেণী, মাহবুবুর রহমান স্যারের সিস্টেক পাবলিকেশনের এই বইটা তোমরা কিনতে পারো। বাংলাদেশের যে কোনো প্রান্তে রাইটারের বই আইসিটির ক্ষেত্রে এই বইটাকেই প্রাধান্য বেশি দেওয়া হয়। ওকে, এরপর চলে আসি আমরা বিজ্ঞান বিভাগের মধ্যে। ভাইয়ারা, তোমরা এসএসসির মধ্যে কিন্তু সকল বইগুলা তোমাদের একদম সরকার থেকে বিনামূল্যে দেওয়া হতো, বাট এইচএসসি লাইফের সব বইগুলোই সব বইগুলাকে তোমার কিনে নিতে হবে। এই কারণে বাজারের মধ্যে অনেক রাইটারের বই আছে আমাদের দেশের, তোমার পদার্থবিজ্ঞান বলো, কেমিস্ট্রি বলো, তারপরে বায়োলজি বলো, সকল সাবজেক্টগুলার কিছু গুণ গণ্যমান্য লেখক আছেন, তারা তাদের নিজেদের মতো করে পুরা এই তোমার এইচএসসি সিলেবাসটাকে সাজায়া কিছু বই বাজারে প্রকাশ করছেন। এই বইগুলো তোমাদেরকে কিনে নিতে হবে, কিন্তু তোমার এই অনেকগুলা বই থাকার কারণে কার বই কিনবে এটা তোমরা খুঁজে পাও না, ঠিক আছে? তো বাজারের বেস্ট বই কোনটা এইটা দেখানোর জন্য আজকে আমি মূলত ভিডিওটা করছি। কিন্তু দেখো, বায়োলজির ক্ষেত্রে তোমরা সবসময় আবুল হাসান স্যারের উদ্ভিদ বিজ্ঞানটা পড়বা এবং গাজী আজমল স্যারের সেকেন্ড পার্ট অর্থাৎ এই তোমার কি বলে প্রাণী বিজ্ঞানটা এটা পড়বা। এক্ষেত্রে আমি বই দুটো দেখাইতেছি, দেখো এইটা হচ্ছে আবুল হাসান স্যারের জীববিজ্ঞান প্রথম পত্র বইটা, দেখতে পাইতেছো আশা করি। জীববিজ্ঞানের প্রথম পত্র বইটা একাদশ দ্বাদশ শ্রেণীর ডক্টর মোহাম্মদ আবুল হাসান, ঠিক আছে? আবুল হাসান স্যারের এই প্রথম পত্র জীববিজ্ঞানের প্রথম পত্র বইটা তোমরা পড়বা, এটা অনেক ভালো। এবং বাজারের এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো টিচার এই বইটি ফলো করে ইনশাআল্লাহ পড়াবেন, দুই এক ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। এবং সেকেন্ড পার্ট গাজী আজমল স্যারের, গাজী আজমল স্যারের জীববিজ্ঞানের এই দ্বিতীয় পত্র বইটা তোমরা সংগ্রহ করে নিবা এবং এইটাই পড়বা, এটাই বেস্ট হবে তোমাদের একাডেমিকের জন্যে প্লাস এডমিশনের জন্য। এরপর আমি ফিজিক্স বইটা নিয়ে কথা বলবো। ফিজিক্স বইটা ইসহাক স্যার এবং তপন স্যার দুইজনের একজনেরটা কিনতে পারো। ইসহাক স্যারের তোমার বইগুলো একটু দেখাই। পদার্থবিজ্ঞানের এই প্রথম পত্র বইটা, এটা ইসহাক স্যার, আমির হোসেন স্যার এবং নজরুল স্যার এই তিনজন মিলে লিখছেন। মূলত এটা ইসহাক স্যারের বই বললেই যে কোনো লাইব্রেরিতে তোমাকে দিয়ে দেবে। তুমি যদি বলো যে পদার্থবিজ্ঞানের প্রথম পত্রে ইসহাক স্যারের বইটা দেন, তাহলে এই বইটাই তোমাকে দিয়ে দেবে। যদিও বা বইটা তিনজন মিলে লেখা, আমির হোসেন স্যার, ইসহাক স্যার এবং নজরুল স্যার। তো যাই হোক, এরপর সেকেন্ড পার্ট বইটা দেখাই একটু। এটা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্রের বই, একাদশ দ্বাদশ শ্রেণীর। এটাও ইসহাক স্যার, আমির হোসেন স্যার এবং নজরুল স্যার মিলে তিনজন মিলে লিখেছেন বইটা, ঠিক আছে? এছাড়াও তোমরা তপন স্যারের বইটাও কিনে নিতে পারো যারা একটা কিনতে চাও, যে ভাইয়া আমার এত পরিমাণ টাকা পয়সা নাই, আমি একটা করে সেট কিনতে চাই, তারা ইসহাক স্যারের বইটাই কিনে নিতে পারো। এবং তপন স্যারের বইটা যদি কেউ কিনতে চাও তো কিনতে পারো, সমস্যা হবে না। ওকে, আর সবশেষে গাণিতিক পদার্থবিজ্ঞান বাজারে কিছু গাণিতিক পদার্থবিজ্ঞানের বই পাওয়া যায়। এগুলো বিভিন্ন পাবলিকেশন, যেমন লেকচারের, তারপরে হচ্ছে পাঞ্জেরির, বিভিন্ন পাবলিকেশনের গাণিতিক পদার্থবিজ্ঞান বইটা কিনে তোমরা এখানে জাস্ট ম্যাথ প্র্যাকটিস করতে পারবে। ওকে, আচ্ছা, এরপর আসছে আমরা কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে তোমরা সরোজকান্তি হাজারি সিংহ স্যার এবং অধ্যাপক হারাধন নাগ স্যার, এই দুইজন মিলে একটা বই লিখেছেন, সেটা একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই যে বইটা, এটা রসায়ন প্রথম পত্রের বইটা, একাদশ দ্বাদশ শ্রেণীর সরোজকান্তি হাজারি স্যার এবং অধ্যাপক হারাধন নাগ স্যার, এনারা দুইজন মিলে রসায়নের প্রথম পত্র বইটা লিখেছেন।
এই বইটা তোমরা কিনে নিবা একাদশ দ্বাদশ শ্রেণীর কেমিস্ট্রির জন্য। এবং সঞ্জিত কুমার গুহ স্যারের সঞ্জিত কুমার গুহ স্যারের বইগুলোও কিন্তু তুমি ফলো করতে পারো। আর সরোজকান্তি হাজারী সিংহ স্যার এবং অধ্যাপক হারাধন নাগ স্যারের রসায়ন সেকেন্ড পেপার বইটাও একটু দেখাই। এই যে এটা রসায়নের দ্বিতীয় পত্রের, এটা সরোজকান্তি হাজারী এবং হারাধন নাগ দুইজন মিলে লিখেছেন রসায়নের দ্বিতীয় পত্র। তো তোমরা চাইলে এই দুইজনের লেখা এই দুইটা পার্টের বই কিনে নিতে পারো, অথবা কেউ যদি একটু ব্যতিক্রম পড়তে চাও অথবা যদি দুইজন রাইটারের বই কিনতে চাও তাহলে এনারের দুইজনের লেখা এবং সরোজ সঞ্জিত কুমার গুহ স্যারের লেখা দুইটা বই তোমরা কিনে ফেলতে পারো। এরপর আমরা চলে আসি হায়ার ম্যাথের মধ্যে। ভাইয়া হায়ার ম্যাথের জন্য তুমি অক্ষরপত্র প্রকাশনের যেই দুইটা পার্ট আছে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট হায়ার ম্যাথে, এই বই দুইটা তুমি কিনে নিতে পারো। অথবা বেস্ট প্র্যাকটিসের জন্য রূপন্তী প্রকাশনীর যেই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রটা আছে এইটাও তোমরা হায়ার ম্যাথের জন্য কিনে নিতে পারো। অথবা যারা একটু কঠিন ম্যাথগুলা সহজে বুঝতে চাও, কঠিন ম্যাথগুলা একটু বিশ্লেষণমূলকভাবে করতে চাও, তারা কিতাবউদ্দিন স্যারের কিন্তু হায়ার ম্যাথ বইটা কিনে নিতে পারো। আমি অক্ষরপত্রের বই দুটো সংগ্রহ করে রাখছি, এটা তোমাদেরকে একটু দেখায় দেই। অক্ষরপত্রের এই যে এইটা হচ্ছে অক্ষরপত্র প্রকাশনীর উচ্চতর গণিত বইটা, উচ্চতর গণিতের প্রথম পত্র এটা। এটা লিখেছেন professor Asim Kumar Saha, professor W B M Ikramul Haque এবং নুরুল ইসলাম। এই তিনজন মিলে এই উচ্চতর বই উচ্চতর গণিতের প্রথম পত্র বইটা লিখেছেন। এবং সেমভাবে অক্ষরপত্র প্রকাশনীর উচ্চতর গণিতের দ্বিতীয় পত্র বইটা, এটা ওই তিনজনই লিখেছেন এবং সাথে একজন খলিলুর রহমান আছেন। তো এনাদের এই অক্ষরপত্র প্রকাশনীর হায়ার ম্যাথ বইটা তোমরা কিনে নিতে পারো। পাশাপাশি যদি চাও যে একটু আমরা বেশি ম্যাথ প্র্যাকটিস করব, তাহলে রূপন্তী প্রকাশনীর বইটাও কিন্তু তোমরা কিনতে পারো, এটাও ভালো। এবং যারা চাও যে একটু কঠিন ম্যাথগুলো প্র্যাকটিস সহজে করবা, কঠিন ম্যাথগুলো একটু সহজে প্র্যাকটিস করবা স্পেশালভাবে, তারা কিন্তু কেতাবউদ্দিন স্যারের হায়ার ম্যাথ বইটাও কিনে নিতে পারো। তুমি বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে গিয়ে আমি যেই বইগুলোর নাম দেখাইলাম এবং বইগুলাকে কিন্তু সামনে এনে দেখাইছি, তোমরা জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে যদি একটু দেখাও যে কোনো লাইব্রেরিতে, ওনারা কিন্তু বের করে তোমাকে দিয়ে দেবে। ওকে, তো এই ছিল আমাদের বিজ্ঞান বিভাগের বুক লিস্ট। এখন আমরা চলে আসবো মানবিক বিভাগের বুক লিস্টের মধ্যে। এইবার আমরা চলে আসি মানবিক বিভাগের মধ্যে। তো ভাইয়া তার আগে একটু বলে নেই, তোমরা যারা এখনো ভিডিওটা দেখতেছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এবং ভিডিওটা তোমাদের এইচএসসি লাইফের বুক লিস্ট সাজেস্ট করার জন্য যদি একটুও কাজে লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা এবং বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিবা, যাতে তারাও সহজেই একদম বেস্ট বুক লিস্টটা সিলেক্ট করতে পারে। এইবার আমরা মানবিক বিভাগের মধ্যে চলে আসি। মানবিক বিভাগের অর্থনীতির বইটা তোমরা রণজিৎ কুমার নাথ এবং কামাল হাস কামাল হোসেন স্যার, যে কোনো দুইজনের যে কোনো একজনের বই তোমরা কিনে নিতে পারো।
অর্থনীতির জন্য তোমরা এই যে রণজিৎ কুমার নাথ স্যারের যেই বইটা আছে অর্থনীতির দ্বিতীয় পত্রটা আছে, প্রথম পত্রেরও কভারটা ঠিক এরকমই, ঠিক আছে। তোমরা যদি যে কোনো পাবলিকেশনের সরি যে কোনো লাইব্রেরিতে গিয়ে বলো যে অর্থনীতির রণজিৎ কুমার নাথ স্যারের এই বইটা চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে বের করে দিতে পারে। এবং তোমরা যদি চাও যে কামাল হোসেন স্যারের বইটাও তোমরা কিনে নিতে পারো। এরপর আসি ভূগোলের মধ্যে। ভূগোলের তোমার লেকচার পাবলিকেশনের তাপস স্যারের বইটা কিন্তু তোমরা কিনে নিতে পারো। এটা বাংলাদেশের মধ্যে মানে আমাদের বাজারে ভালো চলে এবং এটার মধ্যে এবং পড়াগুলো তোমরা একটু ভালোভাবে বুঝতে পারবা, ঠিক আছে, ভূগোলের জন্য। এছাড়াও তোমরা কিন্তু মোয়াজ্জেম হোসেন চৌধুরীর বইটাও কিনে নিতে পারো, ইনার লেখাগুলোও অনেক ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্টের উপরে লেখা, ঠিক আছে। এরপর তোমরা পৌরনীতির ক্ষেত্রে মোয়াজ্জেম হক স্যারের বইটা তোমরা কিনে নিতে পারো। মোয়াজ্জেম স্যারের বইটা একটু দেখাই, পৌরনীতি সুশাসন, এইটা হচ্ছে প্রথম পত্রটা, দ্বিতীয় পত্রের কভারটা একটু অন্য রঙের। তো তোমরা যে কোনো লাইব্রেরিতে গিয়ে জাস্ট যদি বলো যে পৌরনীতি এবং সুশাসনের মোয়াজ মোজাম্মেল হোসেন স্যারের বইটা দেন, তাহলে কিন্তু তারা বের করে দিতে পারবে। ওকে, দুঃখিত, এটা পৌরনীতি ছিল মোয়াজ্জেম হোসেন স্যারের। এবং ইতিহাস, ইতিহাস তোমরা বেলাল হোসেন স্যারের কিনতে পারো, অথবা অক্ষরপত্র প্রকাশনীর যে ইতিহাস বইটা আছে এটাও কিন্তু তোমরা কিনে নিতে পারো। তবে আমি বলবো যে বেস্ট হবে বেলাল হোসেন স্যারের বইটা কিনে ফেলা। এরপর আমরা চলে আসি ইসলামের ইতিহাস সাবজেক্টটার মধ্যে। ইসলামের ইতিহাস সাবজেক্টটার অক্ষরপত্র পাবলিকেশনের বইটাই কিন্তু বেস্ট। এছাড়াও লেকচার পাবলিকেশনের বইটাও তোমরা কিনে ফেলতে পারো। যারা চাও যে আমি একটু একাধিক পাবলিকেশন বা একাধিক রাইটারের বই পড়বো, তারা অক্ষরপত্র এবং লেকচার দুইটারই কিন্তু ইসলামের ইতিহাসটা কিনে ফেলতে পারো। অথবা যারা চাও যে আমি একটা বই কিনবো, তারা অক্ষরপত্রেরটা কিনে ফেলতে পারো। অথবা তোমরা যদি লেকচার পাবলিকেশনেরটাও কিনো, সমস্যা হবে না। দুইটার মধ্যে ইসলামের ইতিহাস অনেক সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া আছে। এবং মনোবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা হাসান বুক হাউসের যেই বইটা আছে এইটা তোমরা কিন্তু কিনে ফেলবা। আমি আর অন্য কোনো অপশন রাখি নাই, কারণ এটাকেই বেস্ট বেস্ট হবে, এই কারণে আমি শুধুমাত্র একটা অপশনই দিয়ে রাখছি। ওকে, এবং কৃষির ক্ষেত্রে তোমরা কিন্তু সবসময় অক্ষরপত্রের বইটা কিনবা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের ক্ষেত্রে। ওকে, এবং কৃষির ক্ষেত্রে প্র্যাকটিক্যালের বিষয় আছে, প্র্যাকটিক্যালের বিষয়টা কিন্তু অক্ষরপত্র প্রকাশনের সাহায্য তোমরা নিতে পারো, অথবা তোমরা লেকচার পাবলিকেশনেরও সাহায্য নিতে পারো। তো শেষ কথা হচ্ছে, আমার ভিডিওটার মধ্যে কোনো কোম্পানিরই কোনো প্রকার হচ্ছে তোমার ইনভেস্টমেন্ট বলো বা কি বলে এটাকে, কোনো কোম্পানির পক্ষ থেকে আসলে ইন্সপায়ার্ড হলে হয়ে ভিডিওটা করা নয়। আমি বাজারে খুঁজে এবং শিক্ষকদের কাছ থেকে জেনে যেই বইগুলা বেস্ট হবে তোমাদের জন্য সেইগুলার একটা সিরিয়াল করে কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানাই দিলাম। ওকে, এক্ষেত্রে কোনো কোম্পানির তোমার হচ্ছে কোনো প্রকার কি বলে এটাকে, কোনো কোম্পানির কোনো প্রকার ইনভেস্টমেন্ট এখানে এই ভিডিওতে নেই। ওকে, আমি এই আর্টসের যে সাবজেক্টগুলো মানবিক বিভাগের, এইগুলা যেনারা ভালো এবং দক্ষ টিচার তাদের কাছ থেকে সংগ্রহ করে দিয়েছি এবং তারা এই বইগুলোর কথাই মূলত বলেছেন। তো আমি আশা করি তোমাদের এইচএসসি লাইফের বুক লিস্টটা এই ভিডিও থেকে খুব সহজেই তুমি সাজায় নিতে পারবা। বিজ্ঞান বিভাগেরটাও দেখাই দিলাম, মানবিক বিভাগেরটাও দেখাই দিলাম, এবং তোমার যে কোনো বন্ধু যদি বিজ্ঞান বিভাগে পড়ে অথবা মানবিক বিভাগের মধ্যে পড়ে, দুইজনের কাছেই তুমি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা। তাহলে আমি পরবর্তীকালে তোমাদের এইরকম আরও হেল্পফুল ভিডিও বানাতে উৎসাহ পাবো এবং তোমাদের বন্ধুদেরও কিন্তু উপকার হবে। আর সবার আগে এই ধরনের হেল্পফুল ভিডিওগুলা নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। এবং আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু তোমাদের একাদশ শ্রেণীর একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসি লাইফের যেই ক্লাসগুলো প্রয়োজন সেগুলোরও কিছু আপলোড করা আছে এবং এসএসসি লাইফের তোমাদের ছোট ভাই বোনদের যেই ক্লাসগুলো প্রয়োজন সেইগুলোও আপলোড করা আছে। অতএব তুমি ছোট ভাই বোন এবং তোমার সহপাঠী সবার কাছে এই চ্যানেলটা শেয়ার করে দিবা এবং সাবস্ক্রাইব করার জন্য বলবা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বুক লিস্টটা এইভাবে সাজায় নিয়ে সুন্দর করে পড়াশোনা শুরু করে দাও। আল্লাহ হাফেজ।